সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা জুলাই 2024 রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই তিল এবং সরিষার হাট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া তিল এবং সরিষার সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম বেচা কেনা আছে। তো আসুন কথা না বলে আমরা সরাসরি যারা প্রান্তিক পর্যায়ে কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনার কথা বলে জানি এবং আপনাদের জানাই। আচ্ছা, কিন্তু এক কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ।
কাকা, এগুলা তিল আপনার না?
হ্যাঁ।
দেখুন কাকার তিলটা খুব সুন্দর, কালার কয়টি ভালো, শুকটা একবার মস্ত হয়েছে। কাকা কত করে মন চাচ্ছেন?
চাচ্ছি তো 4400।
চাওয়া 4400, ব্যাপারীরা কত বলতেছে?
আর ব্যাপারই করছে 10 200।
4210।
হ্যাঁ।
4210 টাকা মন। দেখুন এই তিলটা কালার কয়টা খুব সুন্দর। আচ্ছা কাকা, দেন চেষ্টা করেন। সুপ্রিয় দর্শক দেখুন হাটে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই কারণে তেলের আমদানিটা আছে কম। এখানে কিন্তু এক ভাই, ভাই ভালো আছেন?
আছে ভালোই।
ভাই কি আনছেন? সর্ষে আনছেন নাকি? এটা হলো শ্বেতী সরিষা। দেখুন কালার কয়টি খুব সুন্দর, শুকনা একবার মাছ হয়েছে, দানাটা মোটামুটি আছে আর কি। ভাই এটা কত করে মন চাচ্ছেন?
3000 করে চাচ্ছি।
3000 চাওয়া না?
হুম।
ভাইরা কিছু বলছে?
2800, 2850 করে করছে।
2800, 2850 টাকা মন, 41 কেজি মন। এই ভাইয়ের দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
দেখি কত করে বেচা যায়।
অত 2900 হলে বিক্রি চিন্তা ভাবনা আছে তাই না ভাই?
2900 তো বাজার নাই।
আচ্ছা দেখা দেন, হয়তো এই দামে বিক্রি করা লাগবে তাই না? 2850 টাকা মন। আচ্ছা দেখেন কাকা ভালোই আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন কাকার, এটা কিন্তু রাই, এটা ইন্ডিয়ান রাই। এটা কিন্তু ডানাটা মোটামুটি ভালোই আছে, কালার কাটি মোটামুটি আছে। দেখুন শুকনা মাছ মাল। ভাই এটা কত করে মন চাচ্ছেন?
চাচ্ছি তো 3000, কয় 2650।
2650 বলছে, আপনি দেন নাই না?
না,
আপনি কত হলে বিক্রি চিন্তা ভাবনা আছে?
2800 বেশি দেবো।
2800। বাজার তো অত নাই ভাই, 2600 হয়তো টানে টেনে 2700 যাই পারে, বুঝছেন?
কত আছে তাহলে? আচ্ছা তাহলে দেখি।
দেখুন এই বাইরের মালটা কিন্তু, এটা কিন্তু ইন্ডিয়ান রাই, এটা সর্বোচ্চ 2650, 2650 টাকা মন কিন্তু দাম বলছে ভাই, দেয় নাই, হয়তো 20 কি 50 এরকম আর বাড়তে ওবের পারে। কাকা, কাকা ভালো আছেন? এটা কাকার তিল, এটা কিন্তু কাকার, কাকা একটু ময়লা খে, দেখুন কাকার তিলটা একটু ময়লা আছে। কাকা কত করে দাম চাচ্ছেন?
45।
45। ব্যাপারটা কিছু বলছে কাকা?
বলতেছে তো,
কত বলে কাকা?
এখন একরকম বলতেছে।
কত বলে তাও? 4200 বলছে, 4041 না?
হ্যাঁ
আচ্ছা কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কাকা কি আনছেন?
কাকা তিল কেলেম 28 সরেশ তিল, একবারে শুকনা মচমচে, কালার কয়টা খুব সুন্দর। কাকা কত করে মন দাম চাচ্ছেন?
চাচ্ছি 4500।
4500 চাওয়া আপনার।
হ্যাঁ।
ব্যাপারীরা কিছু বলছে কাকা?
বলছে।
কত করে বলতেছে কাকা?
4300, 4200, 4100, যার যেরকম খুশি।
4200, 4100, 4200, 4300 সর্বোচ্চ বলছে। দেখুন বিভিন্ন ব্যাপার বিভিন্ন দাম বলছে। হয়তো কাকা কত টার্গেট আছেন?
4300 কই যান আর দুই একজন দিয়ে দেবো।
এই দামে দেওয়া লাগবেন তাই না?
এই দাম বা দুই চার বেশি হলে না হলে এই দামে।
বেশি হলে পরে। আচ্ছা ঠিক আছে কাকা, দেন চেষ্টা করেন, দেন এটা আগে করেন নাকি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে হাট ঘুরে দেখতে পেলাম আজকে কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম হাটে তিলগুলো আপনার 4100 থেকে 4100 থেকে 4300 টাকা মন, রাইগুলো আপনার 2650 থেকে 2650 থেকে 2650 এবং আমার সাথে সরিষাগুলো 2800 থেকে 2850 টাকা মন কিন্তু বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ সবাই, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন।